আমিও তো জামাই, ভুলে যাই।
হ্যাঁ, এক বছর হলো কথার, আজকে কিরকম লাগছে?
খুব ভালো, দারুণ লাগছে,
দারুণ। Yes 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 yes,
ওইদিকে আরেকটা interview চলছে, একটু আসতে, ওইদিকে আরেকটা।
খুব ভালো, দারুণ লাগছে।
একদম একদম একদম।
ইয়ে
দুটোর মাঝামাঝি, দুটোর মাঝামাঝি, দুটোর মাঝামাঝি।
না, আমাদের আসতে বলেছে, আমরা এতটাই আসতে করবো।
দুটোই দিয়ে রাখলাম।
দুটো দিয়ে রাখলাম, যেটা ঠিক লাগবে।
খাওয়া দাওয়াটা কেমন হলো?
খাওয়া দাওয়া দুর্দান্ত জমিয়ে হলো, পেট পুড়ে খেয়েছি, আপাতত নড়তে পারছি না আমি। কে কে আর আমার মতো আছে
তুমি সব খেয়েছো? ও না, আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে অরিন্দ কিন্তু আর কি খেয়েছে না খেয়েছে আমি দেখিনি, শুধু দেখলাম আইসক্রিমের যে বাটিটা সেটা ভরে গড়িয়ে, হ্যাঁ পারলে মানে মাটিতে লুটিয়ে যাচ্ছে, কিন্তু ওর আইসক্রিম শেষ হচ্ছে না। শেষে গিয়ে একে তাকে বলছে, আচ্ছা তুমি যে বলেছিলে এক চামচ খাবে, তুমি যে বারবার বলেছিলে এক চামচ খাবে,
আর পাচ্ছিল না নাকি?
না, যে খাবে বলেছিল তাকেই আমি ডেকেছিলাম।
মানে আর পারছে না। যাই হোক, আজকে আমাদের খাওয়া দাওয়া অসাধারণ হয়েছে, দারুণ রান্না বান্না, তেমনি সুন্দর খাওয়া দাওয়া, কিন্তু তার চেয়েও বড় যেটা বিষয় সেটা হচ্ছে পরিবেশটা। সেই পরিবেশটা আজকে তোমাদের সবার আশাতে আমাদের পুরো কথা টিমের চ্যানেলের সবাই সবাই মিলে একটা হই হই করে কাটিয়েছি, এখনো কাটাচ্ছি।
হ্যাঁ, দাঁড়া।
আশা করছি আগামী এরকম বছর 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 kothha serial চলবে, তোমাদের ভালোবাসা এভাবেই থাকবে। একটা দারুণ মজা করলাম, তোমরা ওই মজায় সামিল তো নিশ্চয়ই সবসময় আছো, আগামী দিনেও থাকো, এটাই চাই।
হ্যাঁ অলিভিয়া,
এবার কোয়েশ্চেনটা চেঞ্জ করে দাও, কারণ সব সিদ্ধার্থদা বলে দিয়েছে,
হ্যাঁ,
না মানে এটা নিয়ে আর কিছু বলার নেই,
আর কিছু বলার নেই কারো।
সিদ্ধার্থর যে এই বক্তব্য, এটা সম্পর্কে তোমার মতামত বলো।
এটা 10 নম্বরের উত্তর দিতে হবে কিন্তু,
আকাশ দা রিল্যাক্স।
বোঝো।
ওই যে আমার মতামতটা হচ্ছে রিল্যাক্স।
এই রিল্যাক্স সম্পর্কে কি সকলে অবগত আছে?
না, আমাদের এপিসোডে যেটুকু জানে সেই অবধি অবগত থাকো, বেশি অবগতি আমার ভালো নয়।
সে তো সবসময় আমাদের থাকে,
রিল্যাক্সটা বেসিক্যালি আমাদের টিমের একজনের মুদ্রা বলে না, সেরকমই মুদ্রা দোষ টাইপের একটা ডায়লগ, মানে ওই
দোষ নয়, গুণও হতে পারে।
গুণও হতে পারে।
আর কি মুদ্রা দোষ কথায় আছে, তো তার থেকে আমরা নিয়ে নিয়েছি, নিয়ে আমরা সিনে ইউজ করে নিয়েছি।
অর্পিতা দি এসো, অর্পিতা দি,
টাটা টাটা পালিয়ে গেছে। এ নাও,
সবাই চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে কেন? যেই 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 যেতে হবে, যেই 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 যেতে হবে। তো মোটামুটি এখন আমাদের সন্ধে হতে চললো, যাওয়ার পালা। কিন্তু যাওয়ার আগে সবাইকে বলে দেওয়ার যে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, kothha serial টা রোজ দেখুন আর এভাবেই পাশে থাকুন। আর কোনো প্রশ্ন, আর কোনো বক্তব্য সৌরভ?
না,
আমি কিন্তু 10
না, বা দর্শকদেরও বিশেষভাবে ধন্যবাদ। এই মুহূর্তে সায়ন্তনকে ধন্যবাদ, ও গাড়ি নিয়ে অপেক্ষা করছে, আমাদের চাপা দেয়নি এখনো অবধি।
তার পিছনে আকাশ দাও অপেক্ষা করছে আমাদের জন্য গাড়ি নিয়ে, মানে আমরা তবুও আমরা কিন্তু থামছি না, সব গাড়ির লাইন লেগে গেছে।
আজকে এক বছর তো থামার জন্য নয়।
একদমই তাই, আজকে চলার দিন,
থামার দিন নয়, আজকে চলার দিন।
Nicely said.
একদম।
এই চলাটাই চলতে থাকুক, এইটুকুই আশা করি। Thank you, thank you so much.
চল ওদিক দিয়ে চল।
এই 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 গেল রে, লাস্ট ইন্টারভিউ।